সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজ কথা বলবো সেক্স লুব্রিকেটিং জেল সম্পর্কে। যে সকল দম্পতিরা ভ্যাজাইনাল ড্রাইনেস বা যোনির শুষ্কতার ফলে সহবাসটাকে ঠিকমতো উপভোগ করতে পারছেন না, সহবাসে দুজনেরই যথেষ্ট পরিমাণে আগ্রহ, আকাঙ্ক্ষা এবং শারীরিক উত্তেজনা থাকা সত্ত্বেও যৌনমিলন করতে গেলে পরিপূর্ণ তৃপ্তি পাচ্ছেন না, যৌন তৃপ্তি দূরের কথা, সহবাস করতে গেলে দুজনই আরও অস্বস্তি ফিল করছেন, বিশেষ করে ফিমেল পার্টনার ব্যথা অনুভব করছেন। তো এরকম সিচুয়েশনে সহবাসটাকে আরও একটু কমফোর্টেবল করে তুলতে আপনারা কি করবেন? তো এই ক্ষেত্রে আপনারা সহবাসের আগে পর্যাপ্ত পরিমাণে সময় নিয়ে ফোরপ্লে করুন। আপনার পার্টনারের সাথে খোলামেলা আলোচনা করে তার সবচেয়ে স্পর্শকাতর জায়গাগুলোতে খুব ভালোভাবে আদর করুন। পর্যাপ্ত পরিমাণে সময় নিয়ে করুন, কোনো রকম তাড়াহুড়ো করবেন না। তো খুব ভালোভাবে ফোরপ্লে করার পরও যদি দেখেন আপনার পার্টনারের পর্যাপ্ত পরিমাণে কামরস বা যোনিরস সিক্রেশন হচ্ছে না, করাতে অসুবিধা ফিল হচ্ছে, তাহলে আপনারা এই ক্ষেত্রে যোনিপথকে পিচ্ছিল করার জন্য বিভিন্ন ধরনের সেক্স লুব্রিকেটিং জেল ব্যবহার করতে পারেন। তো এই সেক্স লুব্রিকেটিং জেলটা মূলত এক ধরনের পিচ্ছিলকারক জেলির মতো পদার্থ, যেটা যোনির শুষ্কতা বা পর্যাপ্ত পরিমাণে যোনিরসের অভাব দূর করতেই এই সেক্স লুব্রিকেটিং জেলটা ব্যবহার করা হয়। এটা মূলত যোনিরসের কাজ করে, অর্থাৎ সেক্সের সময় যোনিপথকে পিচ্ছিল করে ইজিলি সঞ্চালনে সাহায্য করে, সেক্সটাকে আরও আনন্দদায়ক করে তোলে। তাই যাদের ভ্যাজাইনাল ড্রাইনেসের সমস্যাটি আছে, সহবাস করতে গেলে অস্বস্তি ফিল হয়, পেনিস সঞ্চালনের সমস্যা সৃষ্টি হয়, তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় এই সেক্স লুব্রিকেটিং জেলগুলো ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করা সম্পূর্ণ নিরাপদ। বিশেষ করে অনেক নববিবাহিত দম্পতি আছেন যাদের প্রথম দিকে পেনিস সঞ্চালনের সমস্যা হতে পারে, সেই ক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করতে পারেন। এছাড়া যাদের বয়স চল্লিশ প্লাস হয়ে গেছে, তাদের নর্মালি যোনিরসটা কম পরিমাণে আসে, তারাও এটা ব্যবহার করতে পারবেন। এছাড়া যে কেউ যাদের ভ্যাজাইনাল ড্রাইনেসের সমস্যাটি আছে তারা এটা ব্যবহার করতে পারবেন। বাজারে বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের লুব্রিকেটিং জেল পাওয়া যায়, তবে সব লুব্রিকেটিং জেলই যে ভালো তা কিন্তু না। বাজারে প্রাপ্ত অনেক লুব্রিকেটিং জেলিতে কড়া কেমিক্যাল দেওয়া থাকতে পারে, যেগুলো কিন্তু আপনার যৌনাঙ্গের ত্বকের জন্য উপযুক্ত নাও হতে পারে। এজন্য সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করা লুব্রিকেটিং জেলিগুলো সবথেকে বেশি নিরাপদ। তো আমি কিছু ভালো মানের লুব্রিকেটিং জেলির নাম আমি আমার এই ভিডিও ডেসক্রিপশনে লিখে দিয়েছি, তো প্রয়োজনে আপনারা সেগুলো দেখতে পারেন। তো যাদের যেটা ভালো মনে হয়, যেটা আপনার জন্য পারফেক্ট এবং সুবিধাজনক মনে হয়, সেটা আপনারা সংগ্রহ করে ব্যবহার করতে পারেন। তো অনেকে বলেন যে এই সেক্স লুব্রিকেটিং জেলিগুলো সব ফার্মেসিতে অ্যাভেলেবল পাওয়া যায় না, আবার অনেকে সরাসরি ফার্মেসিতে গিয়ে কিনতে একটু লজ্জাবোধ করেন। তো তারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমাদের কাছ থেকে অর্ডার করতে চাইলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনার নাম এবং ঠিকানা বলে আপনারা অর্ডার করতে পারেন। প্রিয় দর্শক, এখন আমরা জানব এই সেক্স লুব্রিকেটিং জেল ব্যবহার করার সঠিক নিয়ম সম্পর্কে। প্রথমে আপনারা লুব্রিকেটিং জেলিটা অল্প পরিমাণে হাতের আঙ্গুলের উপরে নেবেন। তারপর পেনিসের একদম অগ্রভাগে অর্থাৎ পেনিসের মাথার দিকে ধীরে ধীরে ম্যাসেজ করতে থাকবেন। মিনিমাম পনেরো সেকেন্ড ধরে এটা ঘষতে থাকবেন। এতে কি হবে, আপনার পেনিসে ব্লাড সার্কুলেশনটা বেড়ে যাবে, যেটা আপনার পেনিসের ইরেকশনে বা উত্থানে সাহায্য করবে। তো ভালো করে লাগানো হয়ে গেলে এবার আপনারা যৌন মিলনের জন্য চেষ্টা করুন। এই লুব্রিকেটিং জেলিটা আপনারা চাইলে কন্ডোমের উপরেও ব্যবহার করতে পারবেন। তো এটা ব্যবহারের ফলে যদি কারো অ্যালার্জিক রিয়াকশন হয় অথবা কোনো ধরনের অস্বস্তি ফিল হয়, তাহলে আপনারা এটা ব্যবহার বন্ধ করে দিবেন। প্রয়োজনে একজন চিকিৎসকের সাথে কথা বলে নেবেন। এছাড়া অনেকে জানতে চান যে যারা গর্ভধারণের চেষ্টা করবে সেই সময়কালীন এটা ব্যবহার করা যাবে কিনা, এটা গর্ভধারণে কোনো ক্ষতি করে কিনা। বেসিক্যালি ভালো মানের ন্যাচারাল লুব্রিকেন্ট জেলগুলা গর্ভধারণে কোনো ক্ষতি করে না। তবে কিছু লুব্রিকেটিং জেলি আছে যেগুলো ব্যবহার করলে স্পার্মের গতিপথ অনেকটা কমে যেতে পারে, সেক্ষেত্রে গর্ভধারণে সমস্যা হলেও হতে পারে। এজন্য যারা গর্ভধারণের চেষ্টা করবেন সেই সময় যদি এটা ব্যবহার করতে চান, আপনারা একজন চিকিৎসকের সাথে পরামর্শ করে তারপর এটা ব্যবহার করবেন। অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা আপনাদের জন্য যারা এতক্ষণ আমার সাথে ছিলেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।